যেহেতু পছন্দ হয়েছে, পছন্দ করে নিছি, তো ইনশাল্লাহ পছন্দ হবে। এইদিকে ঘুরে একটু ঘুরে, মোটামুটি 4 লিটার অনায়াসে নেওয়া যাবে, একবারে নবীন গরু। শাহিওয়াল বকনা বাচ্চা, সাথে সুন্দর কোয়ালিটির শাহিওয়াল সাদা গাবি। যা যা, গলা কম্বল মার্শাল্লাহ, উলান পালান, প্রথম বিয়ানের, 2 দাঁত বয়স। খুব সুন্দর একটি কালেকশন করলাম, দেখা যাক। বাচ্চাটা আগে দে তো আশরাফুল, বাচ্চাটা আগে দে তো। বাচ্চাটা হলো শাহিওয়ালের মেয়ে বাচ্চা, মোটামুটি 20-25 দিন বয়স, আর 2 দাঁত বয়স গাভীর, একবারে নবীন। তো কেবলই কালেকশন করলাম, দেখেন যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন গাভীটা ক্রয় করার জন্য। মাশাআল্লাহ, গাভীটা কিন্তু জাত উন্নয়নের জন্য। ইয়া একটু খুলে খুলে নেওয়া যাবে আশরাফুল, খুলে নেওয়া যাবে। যা যা এদিকে ঘুরে লিয়ে আয়। গাভীটা খুব শাহিওয়াল জাত মানের গাভী, পছন্দ তো হবেই, কারণ আমার যেহেতু পছন্দ হয়েছে, পছন্দ করে নিছি, তো ইনশাল্লাহ পছন্দ হবে। এইদিকে ঘুরে একটু ঘুরে, মোটামুটি 4 লিটার অনায়াসে নেওয়া যাবে, একবারে নবীন গরু। দাম দর্শক 1,45,000 চাওয়া দাম, ইনশাল্লাহ হালকা কিছু ডিসকাউন্ট করা যাবে। ঘুরা তো, একটু ঘুরে, হ্যাঁ ওইদিকে গেলে তো আগেলে। গলা কম্বল খুবই ভালো, নাভিও ভালো। একটু লড়া গরু লড়া, যা যা যা। আর সাদা গরু কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, প্রথম বিয়ান হিসাবে তলাবাট ভালো। যা যা যা, আগে লিয়া যা, লিয়া যা, একটু আগে ঘুরে লিয়ে আয়, আবার লিয়ে আয়।
তুই আগে থাকিস না, তুই আগে তাহলে লাভ কি তাহলে? আয় দিয়ে আয় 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 আয়, যা বান্ধে।